Button Nose হ্যাক সম্পর্কে হয়তো আপনারা অনেকেই জানেন না, বাট এটা কিন্তু বেশ ভাইরাল ইউটিউবে। এই হ্যাকটা সবার পছন্দের এবং এতটা পরিমাণে ভাইরাল হওয়ার কারণটা হলো এটা খুবই ইজি এবং আপনার নোজটাকে শার্প করে ফেলবে। এবং আমি যদি ভুল না হয়ে থাকি, আমাদের মধ্যে এমন অনেকেই আছে নোজ কন্ট্যুরিং কি সেটা জানেও না, নোজ কন্ট্যুরিং ঠিকভাবে করতেও পারে না এবং এটাকে অনেক বেশি ঝামেলাপূর্ণ মনে করে। আজ পর্যন্ত আমি আপনাদেরকে যত ধরনের মেকআপ টেকনিক শিখিয়েছি এবং দেখিয়েছি, আমার কাছে এই হ্যাকটা পানি মনে হয়েছে। মেকআপ টেকনিকগুলো যে সবসময় অনেক বেশি টাফ হবে এমন কোনো কথা নেই, ইজি ওয়েতেও আপনারা বেস্টভাবে মেকআপ করতে পারেন যদি আপনাদের টেকনিকটা জানা থাকে। ঠিক সেরকমই পানির মতন ইজি মেকআপ টেকনিক হচ্ছে আজকেরটা। জাস্ট যে কোনো স্প্রে বোতলের ক্যাপে একটু ক্রিম কন্ট্রোল লাগিয়ে দেন নাকের উপর হালকা করে চাপ দিবেন, এতে করে একটা সুন্দর শেপ হয়ে যাবে যে বাটন নোজটা আপনারা করতে চাচ্ছেন। এরপর আর কোনো ঝামেলা নেই, আঙ্গুল দিয়ে নোজের শেপ অনুযায়ী খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নেবেন। That's it. চাইলে একটু কনসিলার দিয়ে হাইলাইট করতে পারেন, যেহেতু আমরা ক্রিম প্রোডাক্ট ইউজ করেছি এখন পাউডার দিয়ে খুব সুন্দরভাবে সেট করে নিব। তারপর অ্যাজ ইউজুয়াল একটু হাইলাইটার ইউজ করে নিবে। That's it. দেখো কি পরিমাণে শার্প লাগছে, মানে এত ইজি নোজ কন্ট্যুরিং হ্যাক আমি আজ পর্যন্ত দেখিনি। যত ধরনের নোজ কন্ট্যুরিং হ্যাক দেখেছি খুবই জটিল ছিল। যারা পুরোপুরি মেকআপে কাঁচা, নোজ কন্ট্যুরিং কি একদমই পারেন না, তাদের জন্য এই হ্যাকটা বেস্ট হবে, কারণ এইটা হচ্ছে একদম ইজি একটা nose contouring hack. Trust me, এই কন্ট্যুরিং হ্যাকটা একবার ট্রাই করলে বোচা নাক ইজিলি মডেলদের মতো শার্প করে ফেলতে পারবেন। মাস্ট ট্রাই। নতুন ভিডিও পেতে আমার পেজে ফলো করবেন। টাটা।